আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। ChatGPT ব্যবহারকারীদের সাবধান হওয়া উচিত। ইতিমধ্যে কয়েক হাজার মানুষের কনভার্সেসগুলো লিক হয়ে গেছে। আর এই লিক হওয়ার পেছনে আপনিই দায়ী, কারণ আপনি এটা অন করে রেখেছেন। বাই the guys, আজকে এটা আপনাদেরকে শেখাবো যে কিভাবে আপনারা এই ChatGPT-র সাথে আপনারা কী কী কথা বলেছেন সবগুলো আপনারা একদম হিস্টোরি ডিলিট করতে পারবেন। তো ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাই the guys, এই জন্য আপনাদের প্রয়োজন হবে যে ChatGPT। তো এই ChatGPT-তে আপনারা প্রবেশ করবেন। এই ChatGPT প্রবেশ করার পর আপনাদের জাস্ট একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর উপরে দেখতে পারবেন যে ChatGPT লেখা, তার সিধায় আছে যে টু আইকন, আপনারা দেখতে পারতেছেন তীর আইকন ব্যবহার করতেছে যে টু আইকন, এই টু আইকনে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনারা নিচে স্ক্রল করবেন, আপনারা যা যা কথা বলেছেন এই জায়গায় দেখেন যে অসংখ্য কথা বলার যেগুলো বলছেন এগুলো এই জায়গায় হিস্টোরি হয়ে আছে। তো আপনারা নিচে দেখতে পারবেন যে আপনারা যে জিমেল দিয়ে লগ ইন করেছেন, তো এই জায়গায় আপনারা ক্লিক দিবেন। তো এই জায়গায় ক্লিক দেওয়ার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে ডাটা কন্ট্রোলস, এই জায়গায় আপনারা প্রবেশ করবেন। বাই the guys, আপনারা ডাটা এই জায়গায় আপনারা ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে ফার্স্টে বলে এভরিওয়ান যে ইয়াটা আছে ডাটা কন্ট্রোলটা, এটা আপনারা অনলি মি করে দিবেন। বাই the এটা অফ করে দিলেই হয়ে যাবে। তো আপনারা এটা অফ করে দিবেন। দেওয়ার পর নিচে দেখতে পারবেন যে ক্লিয়ার অল হিস্টোরি, এইটা আপনারা ক্লিয়ার করে দিবেন। তাহলে আপনাদের যারা যারা ChatGPT-র সাথে পরামর্শ অথবা কথা বলেছেন তাদের কথা কখনো লিস্ট এবং প্রচার হবে না। তো আপনারা এটা clear history, clear chat history আপনারা অল করে দিবেন। বাই the আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা এখন ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পর আপনারা দেখেন যে কোনো প্রকার হিস্টোরি নাই। তো গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ওয়েট ওয়েট ওয়েট, এই ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, যান গিয়ে ফটাফট সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিয়ে আসেন।